সকলকে চমকে দিয়ে কাল ফের এক মিসাইল টেস্টিং কমপ্লিট করলো ভারত। হঠাৎ করেই কালকে রিপোর্ট সামনে আসে, সেখানে বলা হয় ভারত প্রলয় মিসাইল টেস্টিং কমপ্লিট করেছে কালকে। দু হাজার একুশ সালেও প্রলয় মিসাইলতে মিসাইলের ফার্স্ট ভার্সন কিন্তু টেস্টেড হয়েছিল, কিন্তু সে সময় অ্যাকুরেসি দশ মিটারের আশেপাশে ছিল, কিন্তু এবার তা কমিয়ে চার মিটার পিন পয়েন্ট অ্যাকুরেসিতে কনভার্ট করা হলো। এর ইম্প্যাক্টটা কি হতে পারে, জিওপলিটিক্যাল ব্যাখ্যাটা কি, এবং এই প্রলয় মিসাইল আসলে কাদের কথা ভেবে হঠাৎ করে ভারত সরকার নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ে টেস্ট করে ফেললো কালকে, সে নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তবে আজকে ছোট্ট একটি ঘোষণা, সতেরোই আগস্ট সন্ধ্যে ছটা থেকে রাত আটটা দু ঘন্টার একটি সেমিনার আমরা অর্গানাইজ করছি, যেখানে যারা ইউটিউবে নতুন ভিডিও বানাতে চান, ইউটিউবে জার্নি শুরু করতে চান এবং ইউটিউবকে ব্যবসার পারপাস কিংবা বিভিন্ন পারপাসে কাজে লাগাতে চান, যদি আপনাদের ভিডিও কারোর কাছে না পৌঁছায় কিভাবে পৌঁছাবেন, কেন ইউটিউবে ভিউজ হচ্ছে না, কি করা উচিত, একগুচ্ছ প্রশ্নের উত্তর নিয়ে আমি আসবো একটি অনলাইন সেমিনারে। যদি আপনারা যোগদান করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটিতে দেখা যাচ্ছে সেখানে যোগাযোগ করুন এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। লিমিটেড সিট, অনেকে অলরেডি লিস্টেড হয়ে গেছেন, কিছু আসন বাকি আছে, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন, হতাশ হবেন না। যাই হোক, এবার আসল কথায় ফিরি। কালকে ডিআরডিওর পক্ষ থেকে হঠাৎ করে একটি টুইট করা হয়, সেই টুইটের পর আন্তর্জাতিক স্তর রীতিমতো ঝাঁপিয়ে পড়ে ভারতের নতুন মিসাইল টেস্টিংয়ে। সেখানে বলা হয় ভারত প্রলয় মিসাইল টেস্টিং করেছে। প্রলয় মিসাইল কি এবং এর গুরুত্বটা কি, আগে সেটুকু আপনাদের বলে রাখা দরকার। দেখুন, এটি সারফেস টু সারফেস একটি মিসাইল, এর রেঞ্জ কিন্তু দেড়শো থেকে পাঁচশো কিলোমিটার, অর্থাৎ বুঝতেই পারছেন শর্ট রেঞ্জ ব্যালিস্টিক একটি মিসাইল। এবং এই ধরনের ব্যালিস্টিক মিসাইলকে বলা হয় quasi ballistic missile. Quasi ballistic missile কেন বলা হয়? দেখুন, ব্যালিস্টিক মিসাইল যখন ছাড়া হয় তখন সেটি প্রথমে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দেয়, একটা নির্দিষ্ট হাইটে উঠে তারপর কিন্তু সেই টার্গেট পয়েন্টে গিয়ে ঝাঁপিয়ে পড়ে, একে বলা হয় ব্যালিস্টিক মিসাইল। দ্বিতীয় আর একটি মিসাইল আছে ক্রুজ মিসাইল। আপনি জানেন ব্রহ্মোস ক্রুজ মিসাইল এবং ব্রহ্মোস মাটির সমান্তরালভাবে টার্গেটকে হিট করতে পারে। আর এই মিসাইলটিও ব্যালিস্টিক মিসাইল, কিন্তু কোয়াসি ব্যালিস্টিক মিসাইল, অর্থাৎ শুধুমাত্র উপরে উঠবে নয়, যখন তখন এর টার্গেট পয়েন্টকেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, যা ব্যালিস্টিক মিসাইলে কিন্তু করা যায় না। অর্থাৎ অত্যন্ত এফেক্টিভ একটি মিসাইল, যা ভারত অত্যাধুনিক টেকনোলজিতে আজকে মেড ইন ইন্ডিয়া প্রজেক্টে কিন্তু আন্তর্জাতিক স্তরে নিয়ে এলো, যা নিয়ে আন্তর্জাতিক স্তর রীতিমতো আলোচনা করতে শুরু করে দিয়েছে।
স্পেসিফিকেশন যদি দেখেন দেখবেন দেড়শো থেকে পাঁচশো কিলোমিটার, অর্থাৎ শর্ট রেঞ্জ ডিস্টেন্স। এবার শর্ট রেঞ্জ মানে কোন কোন দেশের কথা মাথায় আসছে আপনারা বুঝে নিন এবং বোঝার চেষ্টা করুন ঠিক টার্গেট পয়েন্টে ভারত এবার কি বড় পরিকল্পনা করছে। সবটা ভেঙে বলা দরকার হয় না। পাঁচশো কিলোমিটার রেঞ্জ, ম্যাক্সিমাম পাঁচশো কিলোমিটার রেঞ্জ, এবং সেই রেঞ্জে কোন কোন দেশগুলো আসতে পারে এবং কেন এই মিসাইলটা কাজে লাগতে পারে তা হয়তো আপনারা বুঝতেই পারছেন। পাশাপাশি যেখানে দেখা যাচ্ছে speed one point six Mach এবং এর পেলোড ক্যাপাসিটি হলো পাঁচশো কেজি থেকে হাজার কেজি। এবং এই মিসাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মানে আরো একটা সিগনিফিক্যান্ট কারণ আছে, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়, রাশিয়া কিন্তু লাগাতার কোয়াসি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে। কোয়াসি ব্যালিস্টিক মিসাইলের আরো কিছু সুবিধা আছে যেগুলো আপনাদের জানা উচিত। দেখুন, কোয়াসি ব্যালিস্টিক মিসাইল একই লাইনে যায় না, কখনো উপরে যায়, কখনো নিচে যায়, কখনো আবার উপরে যায়। অর্থাৎ কোনো র্যাডার সিস্টেম কিংবা ডিফেন্স ডিফেন্স সিস্টেম খুব সহজে এটাকে আইডেন্টিফাই করতে পারে না, কিংবা আইডেন্টিফাই যদি করেও নেয় কোন উচ্চতায় ব্যালিস্টিক মিসাইলটা বর্তমানে আছে সেইটাকে অ্যাকুরেটলি টার্গেট করে হিটব্যাক করার ক্ষমতা কিন্তু প্রতিপক্ষের নেই। এবং রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধে এই ধরনের কোয়াসি ব্যালিস্টিক মিসাইল প্রথম ব্যবহার করে এবং গোটা বিশ্বকে চমকে দেয়। এবং ইউক্রেনের সংবাদপত্রে রীতিমতো লেখা হয় যে ইউক্রেনের ব্যালিস্টিক মিসাইল মানে ইউক্রেনের যে সিস্টেম কিংবা ইউক্রেনের যে মিসাইল ডিফেন্স সিস্টেম বলুন, বিভিন্ন সিস্টেম কেউ কেন এই মিসাইল ট্র্যাক করতে পারছে না? কারণটা এটাই, কোয়াসি মিসাইলকে ট্র্যাক করা এবং ট্র্যাকিং এর পর ফিডব্যাক করে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেওয়া কার্যত কিন্তু অসম্ভব। দেখুন, আমাদের মিসাইলের যে বর্তমানে কালেকশন, সেখানে কোয়াসি মিসাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যোগদান করতেই হবে। এবার আপনি সামনাসামনি কোনো ছোট্ট পুচকি দেশের উপর একটা মিসাইল ফেলবেন, ধরুন কিছুদিন আগে যে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে, সেই সার্জিক্যাল স্ট্রাইকে কি আপনি অগ্নি ফাইভ ব্যবহার করবেন? করবেন না তো। আপনি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করবেন না, কিংবা এমন কোনো ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করবেন না যেটার দাম অনেকটা, যার রেঞ্জ দেড় হাজার কিলোমিটার কিংবা হাজার কিলোমিটার, কিন্তু আপনাকে হিট করতে হবে পাশের দেশ বাংলাদেশে পাঁচশো কিলোমিটারের মধ্যে রেঞ্জ। ফলে আপনি তো সেই মিসাইলগুলোকে কাজে লাগাবেন যেগুলো দাম কম, সাশ্রয়ী এবং যেগুলো খুব সহজে পিন পয়েন্ট অ্যাকুরেট হিট করতে পারে। ফলে কোয়াসি মিসাইল যখন আমাদের এই মিসাইলের সম্ভারে যোগদান করলো, সেখানে ভারত পরিষ্কারভাবে বুঝিয়ে দিল ভারত এবার লো রেঞ্জের দেশগুলোকে নিয়েও ভাবতে শুরু করেছে, যে এতদিন কিন্তু ভাবেনি। ভাবেনি কেন? কারণ আপনারা জানেন এতদিন আমাদের প্রতিবেশী বহুত মানে দেশের সঙ্গে অত্যন্ত বহু দেশের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে কিছু দেশ অন্য কোনো দেশের সঙ্গে ষড়যন্ত্র করে মিসাইল টেকনোলজি কিংবা অস্ত্র চুক্তি করতে চাইছে, যা ভারতের বিপক্ষে তারা কাজে লাগাতে চাইছে। আপনারা জানেন পার্শ্ববর্তী আর একটা দেশের সেনা আধিকারিক তুরস্কতে ছুটে গেছে এবং তুরস্কতে তারা একুশ থেকে পঁচিশে জুলাই গুরুত্বপূর্ণ একটি মিটিং করেছে এবং সেই পঁচিশে জুলাই মিটিং এর পর তারা তুরস্কের সঙ্গে একাধিক অস্ত্র চুক্তি কমপ্লিট করেছে।
এবার সেই দেশের প্রতিবেশী দেশ দুটো, এক ভারত, দুই মায়ানমার। মায়ানমারের সঙ্গে যুদ্ধ করার মতো অবস্থা এই মুহূর্তে সেই দেশটির নেই। ধরেই নেওয়া যায় তারা আমাদেরকে টার্গেট করছে। এবার আমাদেরকে টার্গেট করার ক্ষমতা তাদের নেই, আমাদেরকে একটু চমকানোর চেষ্টা করছে। এবার সব চমকানো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, কারণ কালকে ভারত বাজারে প্রলয় মিসাইলকে ইন্ট্রোডিউস করে দিয়েছে, যার অ্যাকুরেসি চার মিটারের কাছাকাছি, অর্থাৎ একদম পিন পয়েন্ট টার্গেট করো, মিসাইল ফেলো, ফের একবার সার্জিক্যাল স্ট্রাইকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না কালকের এই ঘটনা প্রবাহের পর। রাশিয়া যা পেরেছে ভারতকেও ঠিক সেটাই করতে হবে, বিভিন্ন রকম কালকে বলা হয়েছে। এবং এই ব্যালিস্টিক মিসাইলের টেস্টিং এর আগে ভারত নোটাম জারি করেছিল। দুটো ব্যালিস্টিক মিসাইলের টেস্ট হয়, মিনিমাম রেঞ্জ দেড়শো কিলোমিটার, ম্যাক্সিমাম রেঞ্জ পাঁচশো কিলোমিটার। দুটো রেঞ্জই সাকসেসফুলি কমপ্লিট করা হয়েছে, যা ভারতের বিজ্ঞানীদের অন্যতম বড় সাফল্য। এই অঞ্চলে নোটাম জারি করা ছিল দীর্ঘ সময় ধরে, আমি আপনাকে বলেছিলাম, অর্থাৎ ভারত যে কিছু না কিছু করবে তা অনেকে বুঝতে পারছিলেন, কিন্তু কি করবে সেটাই ছিল ধোঁয়াশা এবং সেটাই ছিল সিক্রেট। কালকে ভারতের সিক্রেটটা দূরে সরিয়ে রেখে প্রলয় মিসাইলকে মার্কেটে নিয়ে চলে এসেছে, সাকসেসফুলি টেস্টিং কমপ্লিট করেছে আব্দুল কালাম আইল্যান্ড থেকে। আব্দুল কালাম আইল্যান্ড থেকেই ভারত ম্যাক্সিমাম এই মিসাইল টেস্টিং এ করে, আপনারা জানেন। এই মিসাইলগুলো কোন কোন জায়গায় কার্যকরী হতে পারে বিশেষজ্ঞরা বলছেন এয়ারবেস শেষ হয়ে যেতে পারে, র্যাডার সিস্টেম শেষ, লজিস্টিক্যাল সিস্টেম শেষ। অর্থাৎ যেভাবে অপারেশন সিন্দুর ব্রহ্মোস মিসাইলে ব্রহ্মোস মিসাইলকে কাজে লাগিয়ে কমপ্লিট করা হয়েছিল, পাকিস্তানের এগারোটা এয়ারবেস তছনছ করে দেওয়া হয়েছিল, নটি জঙ্গি ঘাঁটিকে সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছিল, ঠিক একই কায়দায় প্রলয় মিসাইলকে কাজে লাগাতে চাইছে ভারত সরকার, কিন্তু পাকিস্তানের মতো একটু দূরবর্তী দেশ নয়, হয়তো আরো কোনো কাছের দেশ, কারণ রেঞ্জ তো পাঁচশো কিলোমিটার, এটা বোঝার চেষ্টা করুন। পাশাপাশি এই মিসাইলকে ভারত বলছে তিব্বতে যেভাবে চীনের সঙ্গে দ্বন্দ্ব বাড়ছে বা বাড়তে পারে, ফলে এই শর্ট রেঞ্জ ডিস্টেন্সও কিন্তু এই মিসাইল কাজে লাগাতে পারে। এই মিসাইলের ভিতর লিকুইড ফুয়েল আছে, যা অত্যন্ত ইম্পর্টেন্ট, এবং কাছের টার্গেটকে যা টার্গেট করতে পারবে সেই রকম ক্যাপাবিলিটি এই মিসাইলকে দেওয়া হয়েছে। অর্থাৎ অত্যাধুনিক, ছোট্ট এবং ঝকঝকে। কুরকুরের একটা অ্যাড ছিল না যে বাঁকা হোক তবুও তো আমার, এই মিসাইলের এই ট্যাগলাইন হতে পারে যে ছোট্ট, ঝকঝকে কিন্তু এফেক্টিভ, যদি যায় আপনার কাছে আপনার পালানোর জায়গা নেই, ধ্বংস হতেই হবে। অর্থাৎ ভারত সরকার কালকে প্রলয় উড়িয়ে নতুন ধ্বংস লীলা চালাতে পারে বা চালাবে, এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দিল। নতুন কোনো সার্জিক্যাল স্ট্রাইকের পরিকল্পনা কি ভারত করছে, প্রশ্ন কিন্তু উঠে গেল কালকে ভারতের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপে। অর্থাৎ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে বার্তা দিয়ে বলে দিয়েছেন, বর্ডার আমাদের, বর্ডার যদি পের করা পার করার চেষ্টা করেন গুলি চালানো হবে। আর এদিকে সেদিনই নতুন মিসাইল টেস্টিং দুই দুই চার অনেকে করতে পারছেন, আমি করলাম না, কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।